নতুন মৌসুম শুরুর অপেক্ষায় ফুটবল ভক্তরা। চলতি বছর একই দিনে মাঠে গড়াবে ইউরোপের তিন লিগ। ১৫ আগস্ট থেকে শুরু হবে ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা ও লিগ ওয়ান। এর ৭ দিন পর ২২ আগস্ট শুরু হবে জার্মান বুন্দেসলিগা। সবশেষ মাঠে গড়াবে ইতালিয়ান লিগ সিরি আ। সেই সাথে ঠিক হয়েছে মহাদেশীয় প্রতিযোগিতাগুলোর দিনক্ষণ।
ক্লাব বিশ্বকাপ দিয়ে শেষ হয়েছে ২০২৪-২৫ মৌসুম। এখন অপেক্ষা নতুন মৌসুমের। এর মধ্যেই শুরু হয়ে গেছে দলগুলোর ব্যস্ততা। কেউ নিচ্ছে প্রাক মৌসুম প্রস্তুতি, আবার কেউ ব্যস্ত দল গঠনে। আর ফুটবল ভক্তরা অধীর অপেক্ষায় দিন গুনছে নতুন মৌসুম শুরুর। বরাবরের মতোই ২০ ক্লাব নিয়ে ১৫ আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে প্রিমিয়ার লিগের ৩৪তম আসর। তবে বেশ কিছু পরিবর্তন এসেছে এবারের আসরে। প্রিমিয়ার লিগের শুরু থেকেই থাকবে সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তির ব্যবহার, যা গত মৌসুমের শেষ দিকে ছিল। ২০২৫-২৬ প্রিমিয়ার লিগে বদলাচ্ছে অফিসিয়াল বল। নাইকের বদলে বল সরবরাহ করবে পুমা। আসন্ন আসরে নাম লিখিয়েছে লিডস ইউনাইটেড, বার্নলি ও সান্ডারল্যান্ড। প্রিমিয়ার লিগের সাথে একই দিনে মাঠে গড়াবে স্প্যানিশ লা লিগার ৯৫তম মৌসুম। ২০ দলের এই লিগ চলবে ২০২৬ সালের ২৪ মে পর্যন্ত। এবারে লা লিগায় নতুন মুখ হয়েছে লেভান্তে, এলচে ও রিয়াল ওভেইদো। জার্মানির শীর্ষ লিগ বুন্দেসলিগায় ২০২৫-২৬ মৌসুম হতে চলেছে ৬৩তম আসর। ১৮ দল নিয়ে ২২ আগস্ট বুন্দেসলিগা শুরু হয়ে চলবে ২০২৬ সালের ১৬ জুন পর্যন্ত। নতুন দল হিসেবে এবারের আসরে যুক্ত হয়েছে এফসি কোলন ও হামবুর্গ। প্রিমিয়ার লিগ ও লা লিগার সঙ্গে একই দিনে কিক অফের অপেক্ষায় ফরাসি লিগের ৮৮তম আসর। তবে সবার শেষে মাঠে গড়াচ্ছে ইতালিয়ান সিরিয়ার ১২৪তম আসর। ২৩ আগস্ট শুরু হওয়া ২০ দলের এই লিগ শেষ হবে ২৪ মে। লিগের বাইরে ক্লাবগুলোর বড় ব্যস্ততা থাকে মহাদেশীয় প্রতিযোগিতা নিয়ে। ২০২৫-২৬ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্ব শুরু হয়েছে ৮ জুলাই থেকে। ৩৬ দল নিয়ে চূড়ান্ত পর্ব শুরু হবে ১৬ সেপ্টেম্বর। চ্যাম্পিয়ন্স লিগের বেশ কয়েকদিন পর ২৪ সেপ্টেম্বর শুরু হবে উয়েফার দ্বিতীয় শীর্ষ প্রতিযোগিতা ইউরোপা লিগ। উয়েফার তৃতীয় সর্বোচ্চ প্রতিযোগিতা কনফারেন্স লিগের চূড়ান্ত পর্ব শুরু হবে ২ অক্টোবর, চলবে ২০২৬ সালের ২৭ মে পর্যন্ত। Riyan Rafti, Jamuna sports.